কোচবিহারের সেই প্রবল প্রতাপশালী এসপি আজকেই গ্যারেজ, নতুন একটা গ্যারেজ পোস্টিংয়ে পাঠিয়ে দি চলে গেছে। মমতা ব্যানার্জি আর কিছু না হোক, বারবার আমি বলি, জনতার পালস খুব ভালো বোঝেন। তিনি এই সিদ্ধান্তটা নিয়েছেন প্রধানত এক ঢিলে দুটো পাখি মারতে। এক নম্বর, এই ঘটনায় তিনি যে দাদাগিরি করেছেন এবং সেই দাদাগিরির সীমানা সব সহ্যের সীমা অতিক্রম করে তেমন একটা রিপোর্ট এসপির বিরুদ্ধে পাঠিয়েছেন স্বয়ং জেলা শাসক। ফলে মুখ্যমন্ত্রীর পক্ষে এই সিদ্ধান্তটা নিতে খুব একটা দেরি করেননি। কিন্তু তার বদলি হিসেবে কলকাতা থেকে যাকে পাঠানো হচ্ছে তিনি ইউনিফর্ম পরা টিএমসি ক্যাডার বলেই সবার কাছে পরিচিত। তার মানে turning a problem into an opportunity is something that politicians may learn from this wicked leader. একে নম্বর, এই দুর্বিনীত এসপিকে সরিয়ে দিয়ে কোচবিহারবাসীর মন জয় করলেন। দুই, এই সুযোগে টুক করে একজন কর্তাবাজা পুলিশ অফিসারকে সেখানে পাঠিয়ে দিলেন, যাতে নির্বাচনের সময় তার তদারকিতেই ভোটটা হয়। এবং যেহেতু তিনি নির্বাচনের মুখেই কয়েক মাস আগে মাত্র নতুন পদে গেলেন, অতএব তাকে নির্বাচন কমিশনও সরাতে পারবে না। খেলাটা, প্রতিটা খেলার পিছনে একটা রাজনৈতিক অঙ্ক থাকে। সেই অঙ্কটা আমাদের মতো সাধারণ মানুষের কাছে দুর্বোধ্য ঠেকলেও রাজনীতির কারবারি যারা, তাদের মস্তিষ্ক ঠিক এইভাবেই চলে।